আসসালামু আলাইকুম ভিউয়ার, শুভেচ্ছা সবাইকে। আজকে একটা দুর্দান্ত খবর নিয়ে আসলাম আপনাদের কাছে, যেটা আর কি বলতে পারি হই হই কাণ্ড রই রই ব্যাপার। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো মাত্র 50 থেকে 60 হাজার টাকার মধ্যে, মাত্র আবার বলি 50 থেকে 60 হাজার টাকার মধ্যে আপনারা ঘুরতে পারবেন ইউরোপের 18টা দেশ, সাথে 24টা শহর। এর মধ্যে বেশিরভাগ শহরই ওই সব ইউরোপের দেশের রাজধানী, এবং বাকিগুলো যেগুলো আমি ভিজিট করতেছি সেগুলো হলো বিশেষ বিশেষ ভিজিটিং প্লেস, লাইক বড় বড় শহর আর কি, খুব সুন্দর সুন্দর শহর। তো আমি আপনাদের বলতেছি, যারা ইউরোপে ট্যুর দিবেন বা দিছেন এতদিন, I think এত কমে কেউ কোনোদিন ট্যুর ট্রাভেল করতে পারেন নাই। তো আমি অনেক রিসার্চ করছি, আমি তো বাংলাদেশ থেকে রিসার্চ করতাম, তো আগে দর্শক ছিলাম, এখন নিজেই কিছু হয়ে গেছি বা বলতে পারতেছি, করতে পারতেছি। সো আপনাদের এটা আমি ডিটেলসে বলতেছি যেন আপনারা এটা শুনলে আপনাদের দুর্দান্ত কাজে লাগবে, এবং কিভাবে আপনারা খুব অল্প টাকায় বিদেশ ভ্রমণ করতে পারবেন। অনেকেই জানে যে সবাই বলে এরকম যে ট্যুর বা ট্রাভেল যারা করে তাদের বুঝি অনেক টাকা। আসলে এত টাকা না, এত টাকা আমাদের নাই। আমাদের হলো শখ, আমরা ভ্রমণ করতে ভালোবাসি, ভ্রমণ করতে ভালো লাগে, যে সুন্দর জায়গায় গেলে সব ভুলে যায় কি খরচ হইলো না হইলো, বাট বেশি খরচ হয় না। একটু ব্রেন খাটাবেন, ইউজ your brain, মানে একদমই কম খরচে আপনারা সব জায়গায় ঘুরতে পারবেন। এই যাত্রার মধ্যে অধিকাংশ আমরা মানে কি অর্ধেকের বেশি প্লেনে এয়ারে ট্রাভেল করছি আমি, তো মানে করব, তো এটা তো প্ল্যান, এবং সব টিকিট কেটে ফেলছি, সব খরচও হয়ে গেছে। তো এই খরচগুলো আমি এস্টিমেট করে লিখে আপনাদেরকে বলছি কোনটায় কত খরচ হয়েছে। তো আপনারা যদি প্ল্যান করেন এভাবে করে যদি সাজায় গুছায় নেন এবং সার্চ করেন কোনটার থেকে কোনটা, কারণ একই ফ্লাইট একদিন এক সময় এক রেট, আর একদিন আর এক সময় অন্য রেট। ফ্লিক্স বাস আছে, ফ্লিক্স নামে একটা বাস আছে, ওই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, ফ্লিক্স বাসের অ্যাপ্লিকেশনে আপনারা সার্চ করবেন। আর প্লেনের এয়ার টিকিট কাটার জন্য আপনারা ইউজ করতে পারেন দুই তিনটা অ্যাপ্লিকেশন আছে। একটা আছে trip.com application, আর একটা আছে স্কাই স্ক্যানার অ্যাপ্লিকেশন, আর একটা আছে চিপ ফ্লাইটস। তো এই চিপ ফ্লাইটস, স্কাই স্ক্যানার, এগুলোতে আপনি একই ফ্লাইট গুলো কোথায় থেকে কোথায় যাবেন দিবেন, টাইম দিবেন, দেখবেন কোনটাতে সবচেয়ে কম আসে। তো সেটা করলে আপনারা পেয়ে যাবেন আর কি। সেভাবে করেই করছি, দেখেন শুনলেই অবাক হয়ে যাবেন যে আসলেই কি এটা সম্ভব কিনা, কোন জায়গায় কত খরচ লাগে। প্রথমে আমরা লন্ডন গেটউইক এয়ারপোর্ট থেকে যাচ্ছি বার্সেলোনা, মানে স্পেন। তো স্পেনে বার্সেলোনাতে যাচ্ছি। তো এটার ভাড়া শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 15 পাউন্ড, মাত্র 15 পাউন্ড যাচ্ছি আমরা বার্সেলোনায়। তো বার্সেলোনা থেকে পরে যাচ্ছি বার্সেলোনারই আর একটা, মানে স্পেনেরই আর একটা শহর, ওইটা ছোট্ট একটা দ্বীপ, বাংলাদেশে যেমন সেন্ট মার্টিন আছে, তো সেন্ট মার্টিন, তো বার্সেলোনা থেকে সেই দ্বীপটায় যাচ্ছি। ওই দ্বীপটার নাম হলো পালমা, পালমা নামে একটা দ্বীপ। পাঠান মুভির অনেক শুটিং ওখানে হয়েছে, তো ওখানে অনেক চিল করতে হবে। তো বার্সেলোনা থেকে পালমার ফ্লাইট কত জানেন? মাত্র 8 টাকা, মানে 8 পাউন্ড।
যাইতে 8 টাকা, আসতে 8 টাকা, 16 পাউন্ডে আপনার পালমা থেকে বার্সেলোনা। তো একদিন যাব, পরের দিন আবার পালমাতে এক রাত থেকে পরের দিন বার্সেলোনায় ফেরত চলে আসবো। তো এভাবে করে বার্সেলোনাতে আবার ফেরত আসলাম। তারপরে বার্সেলোনা থেকে যাব ইটালি, ইটালির রোম আছে, রোমে যাব। রোমের ভাড়া তো শুনলে অবাক, বার্সেলোনা থেকে রোমের ভাড়া মাত্র 6 টাকা, মানে 6 পাউন্ড। আপনি প্লেন ভাড়া অবাক হয়ে যাচ্ছেন না, এতই কম। রোম থেকে যাব বাসে ভেনিসে। সো আমরা রোম থেকে ভেনিসে আসবো বাসে, মাত্র লাগবে 5 পাউন্ড। ভেনিসে আপনারা জানেন যে ওই যে পানির শহর, পানি নৌকা, ওগুলো ঘুরতে যাব। যাই হোক, সব জায়গায় তো যেতে হবে, সুন্দর সুন্দর একটা দেশ, সুন্দর জায়গায় তো যেতেই হবে। ভেনিস থেকে মিলানে যাব আবার বাসে। তো এইটার ভাড়া হলো আপনার 23 পাউন্ড। তো মিলানে ঘুরবো, মিলানে ঘোরার পরে মিলান থেকে চলে আসবো ফ্রান্সের প্যারিস, ফ্রান্সের রাজধানী প্যারিসে যাব আইফেল টাওয়ার দেখতে। তো মিলানে ঘুরবো, মিলান থেকে আবার যাব প্যারিসে বাসে, এটার ভাড়া হলো 24 টাকা, মানে 24 পাউন্ড। তারপরে প্যারিস থেকে আমরা যাব হলো ব্রাসেলস। ব্রাসেলস আপনারা জানেন যে বেলজিয়াম আছে না, বেলজিয়ামের রাজধানী হলো ব্রাসেলস। তো এইটার ভাড়া মাত্র হলো 9 পাউন্ড। এক দেশ থেকে দেখেন, ফ্রান্স থেকে যাচ্ছি এখন বেলজিয়াম, তো বেলজিয়ামের ভাড়া হলো 9 পাউন্ড। বেলজিয়ামের ব্রাসেলসে ঘুরে টুরে পরের দিন চলে যাব নেদারল্যান্ডের অ্যামস্টারডাম। নেদারল্যান্ডের নাম শুনছেন, ওইটাও দেশ, অনেকগুলা দেশ আছে, ভালো করে চিনতাম না, বাট এখন তো ঘুরতে পারতেছি, স্বপ্ন পূরণ হচ্ছে, সব জায়গায় ঘুরবো, কোনো জায়গায় বাদ থাকবে না ইনশাল্লাহ। আর স্বপ্ন হলো পৃথিবীর সব দেশ ভিজিট। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকলে এক এক করে দেখতে পারবেন যে পৃথিবীর সব দেশের ভিজিটের, মানে সব দেশের সুন্দর সুন্দর জায়গার সুন্দর সুন্দর ভিডিও, লোকেশন, এগুলো আমরা আপনাদের সামনে এক এক করে তুলে ধরবো। তো এইবার ইউরোপে যে একবারে আপনার ঘুরতে যাচ্ছি কয়টা, 18টা দেশ, 18টা দেশ আর 24 সিটিজ। তো প্যারিস থেকে চলে গেলাম কোথায়, বেলজিয়ামের ব্রাসেলস। ব্রাসেলস থেকে যাবো এবার নেদারল্যান্ডের অ্যামস্টারডাম। ওখানে বাস ভাড়া মাত্র 20 টাকা, মানে 20 পাউন্ড। অ্যামস্টারডাম থেকে কোথায় যাব, ওখান থেকে যাব হলো জার্মানির বার্লিনে, বার্লিন শহরে যাব। এটাও বাসে ভাড়া মাত্র 22 পাউন্ড, মানে ফ্লিক্স বাসে। তো আর একটা গুড নিউজ হলো, এই যে বাসের ভাড়া দেখা যাচ্ছে 20 22, এগুলোর একটা ব্যাপার আছে। বাস ভাড়া, বাসগুলো হলো নাইটের, আপনার হোটেল ভাড়াও লাগতেছে না। মনে করেন আজকে রাত 10টায় উঠলেন, কালকে সকাল 6টায় বা 7টায় নামলেন, তো রাতের ঘুমটা আপনি বাসেই দিতে পারছেন, একদিন বাস পরের দিন হোটেল। তো এভাবে করে প্ল্যান করলে হয় কি, আপনার সব দিক দিয়েই সুবিধা, বুঝে নিত, আর সময়ও কম লাগে। আর এই ট্যুর প্ল্যানটা করছি আমি যে 18টা দেশ, 24টা শহর, এটা করতে আমার লাগছে 21 দিন টোটাল। এবার যাচ্ছি দেখেন, বার্লিন থেকে যাব জুরিখ, সুইজারল্যান্ডের জুরিখ তো জানেনই, পৃথিবীর সবচেয়ে দামি শহর বা লাক্সারি শহর। হ্যাপি ব্ল্যাকপুল টাওয়ারটা এই পাশে, ঠিক ব্ল্যাকপুল টাওয়ার ঠিক অপোজিটেই সমুদ্র, আর এখন সূর্যটা অস্ত যাচ্ছে। ওয়াও, লাভলি, খুব সুন্দর, দুনিয়াটা খুব সুন্দর। দেখেন তারপরে আমি শেয়ার করছি, গেলাম কোথায় জানো? সুইজারল্যান্ডে না, সুইজারল্যান্ডের জুরিখ। জুরিখে বেড়াইলাম একদিন, তারপরের দিন জুরিখ থেকে যাব অস্ট্রিয়ার ভিয়েনা। ভিয়েনাতে যেতে লাগবে আপনার মাত্র 25 পাউন্ড ওই সুইজারল্যান্ড থেকে অস্ট্রিয়ায়। তারপরে অস্ট্রিয়ার ভিয়েনাতে একদিন বেড়াবো, ভিয়েনাতে বেড়ায়া ওই যাব হলো রোমানিয়া, বুকারেস্ট, রোমানিয়ার বুকারেস্টে যাব। এখন এই বুকারেস্ট থেকে আমরা যাব পরে বুদাপেস্ট, হাঙ্গেরি বুদাপেস্ট, এটার ভাড়া মাত্র 10 পাউন্ড। তো রোমানিয়া থেকে যাব হাঙ্গেরি, হাঙ্গেরি বুদাপেস্ট থেকে যাব স্লোভাকিয়া, স্লোভাকিয়ার রাজধানী ব্রাটিস্লাভা, ব্রাটিস্লাভায় যেতে লাগবে 21 পাউন্ড বাসে। এটা ও বাসে যাব, এটা ফ্লাইট না, বাসে। এক দেশ থেকে, এগুলা দেশ আসলে পাশাপাশি তো একটা থেকে একটা বাসে করেই যাওয়াটাই ভালো এবং সবচেয়ে চিপেস্ট আমি দেখলাম বাসে, কারণ ট্রেনের ভাড়াও অনেক বেশি, কিন্তু বাসের ভাড়াতে কম এবং কিছু কিছু বাসে আপনি নাইট হোল্ড করতে পারবেন, সো আপনার হোটেল ভাড়া সেক্ষেত্রে লাগবে না। ব্রাটিস্লাভা যে স্লোভাকিয়ার রাজধানী, ব্রাটিস্লাভা থেকে আমরা যাব পোল্যান্ড, পোল্যান্ডের রাজধানী ওয়ারশো, ওয়ারশোতে যেতে লাগবে 22 পাউন্ড। ব্রাটিস্লাভা থেকে যাব পোল্যান্ড, ওয়ারশো থেকে যাব চেক রিপাবলিক, চেক রিপাবলিকের রাজধানী আবার প্যারাগুয়ে, এটাও বাসে যাব, মাত্র 22 পাউন্ড ভাড়া। চেক রিপাবলিকের রাজধানী প্যারাগুয়ে, প্যারাগুয়ে থেকে যাব লুবিয়ানা, স্লোভানিয়ার রাজধানী লুবিয়ানা। কি যে নাম, এগুলা আগে মুখস্থ নাই, মানে উচ্চারণও করিনি। এগুলা দেশে ভ্রমণ করব, নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে, ইনশাল্লাহ পারবো। তো এটার ভাড়াও 23 পাউন্ড। তো লুবিয়ানা যে স্লোভানিয়ার রাজধানী, লুবিয়ানাতে ঘুরবো, লুবিয়ানা থেকে ঘুরে যাব ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া আর একটা দেশ আপনারা জানেন ইউরোপের। সূর্যটা ডুবতেছে, ডুবিস না তুই, ডুবার আগে সবকিছু বলতে যাচ্ছি।
ভিউয়ার্স একটু ওয়েট করেন, এটা ডুবার আগেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, অত বড় লং ভিডিও হবে না আশা করি। লুবিয়ানা থেকে বাসে করে যাব আবার জাগ্রেব, যেটার ভাড়া মাত্র 8 পাউন্ড। ক্রোয়েশিয়ার রাজধানী জাগ্রেব, জাগ্রেব থেকে যাব Sofia. Oh my god, Sofia, Sofia হলো বুলগেরিয়ার রাজধানী। সোফিয়াতে যাব, মাত্র ভাড়া 7 পাউন্ড। বুলগেরিয়ার রাজধানী কি? Sofia, Sofia, Sofia. তো সোফিয়া থেকে যাব আমরা এথেন্স। এথেন্স তো জানেন গ্রিস, গ্রিসের রাজধানী এথেন্স। সোফিয়া থেকে এথেন্সে যাব যে, এটার ভাড়া লাগবে হলো, সোফিয়া থেকে এথেন্স বেশ দূরে I think, যার জন্য ভাড়া হলো 35 পাউন্ড। তারপরে যাব এথেন্স থেকে যাব মাল্টা। মাল্টা তো জানি ছোট্ট একটা দ্বীপ, ওই মাল্টাতে যাব। এথেন্স থেকে মাল্টায় যাইতে লাগবে 30 পাউন্ড, এটা হলো ইয়ারে। 30 পাউন্ডে যাব হলো এথেন্স থেকে মাল্টায়। মাল্টা থেকে যাব আবার ব্যাক করব মিলান। মিলান মানে হলো ইটালির মিলান। মাল্টা থেকে মিলানে, ইটালির মিলানে আবার আসবো 29 পাউন্ড। মিলান থেকে, মিলান শহর থেকে আবার লন্ডনে গেটউইকে ফিরে আসবো। তো মিলান থেকে লন্ডনে আসবো। লন্ডনের ভাড়া তো অনেক কম। লন্ডনকে সবাই যে সেরা সেরা বলে তার রহস্য কি ভাড়া দেখলেই বোঝা যায় জানেন। মিলান মানে ইটালি থেকে লন্ডনে আসতেছি মাত্র 8 পাউন্ডে। সো এভাবে করে আমরা লন্ডন থেকে ইউরোপের এই যে 18টা দেশ ভিজিট করে আবার লন্ডনে ফিরে বাসায় চলে আসব, আর এই যাত্রাটা সম্পূর্ণ করব। আপনারা যারা ভ্রমণ করতে চান তো এই আমাকে বললে আমি আপনাদের হেল্প করব কিভাবে কোথায় কি করবেন। আর আপনারাও যা যা বললাম এভাবে ফলো করলে খুব অল্প খরচে ইউরোপের যে দামি দামি দেশগুলো, সুন্দর সুন্দর দেশগুলো সুন্দর করে ভিজিট করতে পারবেন। আশা করি সবার অনেক এই ভিডিওটার মাধ্যমে উপকার হয়েছে বা হবে। আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করেন, চ্যানেলের সাথে থাকেন। আর এই যেই যেই দেশগুলা বললাম না, সব দেশ যাব, আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর জায়গা। আলটিমেটলি আপনাদের সাথে সারা দুনিয়া ভ্রমণ করার জন্যেই মানে আমি যাচ্ছি। আর আমার তো ভ্রমণ করতে ভালো লাগে, ভালোবাসি, ট্যুর is life. So দেখা হবে ওই সব সুন্দর 18টা নতুন দেশে যেগুলো আগে কখনোই যায়নি। ওকে, সারা পৃথিবীতেই ঘুরবো এক এক করে। আসসালামু আলাইকুম।